আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য ট্যাপ ফোরটি ফাইভের আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি দেখতেই পাচ্ছেন সতেরোর গাড়ি, মহাজন পক্ষ, সরাসরি মহাজন পক্ষের তরফ থেকে আকরাম ভাই, তো ওনার তরফ থেকে বলা হয়েছে সতেরোর গাড়ি, কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। তারপরেও শুধু ইঞ্জিন যাচাই বাছাইয়ের বিষয় থাকবে, লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন। ট্যাপ ফোরটি ফাইভ দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, যে কোনো জায়গায়, যে কোনো জেলায়, উপজেলায়, যে কোনো স্থানে এই গাড়ির জনপ্রিয়তা সবচেয়ে বেশি। আর এই গাড়ির যে কোনো স্পেয়ার পার্টস তো হাতের নাগালেই পাওয়া যায়, সার্ভিস ভালো, চাষ কিংবা পরিবহনে পঞ্চাশ হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি, মূলত সাতচল্লিশ হর্সের গাড়ি, তবে পঞ্চাশ হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি। আর সেই সাথে তেল সাশ্রয়ী, সবচেয়ে বড় যে বিষয়টা, এই গাড়িটার জনপ্রিয়তা বেশি হওয়ার কারণ হচ্ছে এই গাড়িটা তেল সাশ্রয়ী গাড়ি, চাষ করেন কিংবা পরিবহন, অন্যান্য গাড়ির চাইতে একেবারে অনেক অনেক পরিমাণেই কিন্তু আসলে তেলটা সাশ্রয়ী থাকে। যাই হোক, গাড়ির আরও বিস্তারিত ইনফরমেশন লোকেশনে এসে যাচাই বাছাই করবেন। ময়মনসিংহ গাড়ির লোকেশন ময়মনসিংহ, তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন। আর যারা আসলে ময়মনসিংহ ডিভিশনের আশেপাশে রয়েছেন, সিলেট অথবা কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া এদিকেও যারা রয়েছেন আপনারাও চাইলে আসতে পারেন। আর টাঙ্গাইল, জামালপুর, শেরপুর এদিক থেকে তো ইজিলি চলে আসবেন। আর এই গাড়িটার জনপ্রিয়তা যেহেতু সবচেয়ে বেশি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী এইদিকে, সুতরাং আপনারাও চাইলে ইজিলি আসতে পারেন। দরদামের যে বিষয়টা, তিন লাখ টাকা, তিন লাখ টাকা চাওয়া হচ্ছে, অবশ্যই আলাপ আলোচনার সুযোগ রয়েছে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্ত কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
সামনে দুই এক গড়িটা শব্দটা শুনান। যেমন।
এখন দাঁড়া।